আলুর লাঠি আর সিঙ্গারার লগে মাংস আর চাউলের রুটি শুরু হইছে।
কিতাব আছো দুলু ভাই, তুমি এই অন বইরিছ নি? তোমার তুকাইতে তুকাইতে তোমার গরু তুকাইলাম, আউরো গিয়া তুকাইলাম, ওই গরু লইয়া নি গেলা কোনো কানো নাই।
তাই সেটাত বইস না, এটাত বইলে আরো ভাঙ্গি যাবো, আরো বিপদ ফেলাইবে আমারে।
ইটা সব মাত বাদ দিও, তোমার তো তোমারে তুকানির কারণ আছে।
যে আমারে চুকাই দিয়ে এখানে ওটা কিটা।
ওই যে ফিচ্ছির দোকান, আসর মাংস, রুটি, গরুর মাংস, মুরগির মাংস, আর ওই যে আমার এই দায়িত্ব ফিচিয়ে দেন না আমারে।
হ্যাঁ,
সারা সারা ও যে দোকান খোলা বার্তা কিন্তু সিঙ্গারা, পেঁয়াজি, চানা, খিচুড়ি ওটা লইয়া আমি পড়ি রয়েছি। তখন উন্নত হয়েছে, যেমন আর একটা আইটেম আইছি, গোর দায়িত্ব আমার দায়িত্ব না, নিয়ম না নিগো, আমি দায়িত্ব পাইতাম। তখন আমার তারা দায়িত্ব দিত স্যার না, গুতা তুমি তোমার বন্ধুলে মাতি আমার লাইন করে দেও, যে চালা লাইন করে দেও।
ও
আর হে মনে করে আমি খাইলিমু, জিও করলিমু, খাইমু তো মাত্র তিন বেলা, সকালে একবার নাস্তা, দুপুরে একবার, আর রাইতে একবার, আর একবার খাইতাম না। তুমি গুতা মাত্র তার লগে।
এখন তুমি আইছো আমার কাছে একটা ভরসা জায়গা মনে কইরা, ঠিক আছে, কিন্তু তোমারে আমি কই দুনিয়ার জানো তোরে ভাই, মামু হইলে গিয়া সপ্তাহ হে পিছি যত মহাজন হোক না খানে হে আমার লগে পল্টি লইলাই।
আয়া
দেখো না, হে কয় বন্ধু বন্ধুর জায়গাত আর ব্যবসা ব্যবসার জায়গাত, মানে সুজা হিসাব হইলে গিয়া তুমি সিঙ্গারা একটা খাইলাই, বাকি বলতে নাই, টেকা দিতে হবে পারলে না, ওখান তাই সুবিধা দিতে পারবা, আজকে পারা না কালকে দাও, কিন্তু ইটাত কোনো কিটা নাই রে ভাই। তোর দূরে ভাই তোমার মনে করো যে ব্যবসা ব্যবসা চালানির ক্ষেত্রে খারে কুনানো রাখবো না রাখবো এটা তার ব্যাপার। তারপরে ওই যে মাতন তো খানা গুছাইতে তো আছেও, তুমি মনে করো যে অতদিন ধরে সিঙ্গারা এই চপ টপ ইটার যে আসো না, এটা তোমার রেকর্ড খারাপ, তোমার কেসত হইয়া গেলে রানি তুমি এই ধরা খাইলো বা মাঝে তোমার বাইরে লই গেল নানি বা ফেসবুকের মাঝে তুমি ওই যে সিসি ক্যামেরা থাকার বাদেও তুমি অমদি চাইয়া খাইরাই, অমদি দেখা কেউ সারনি, ও মাখালের মাখা সিসি ক্যামেরা তো লাগাইছে বে, তোর মানুষ ধরার লাগিবে, তুই এমনি চাই রে সিসি ক্যামেরা উঠবো না ছবি।
বাবা বাবা বিবেক তো একটু থাকতেইব, দিনটাই তো ডিউটি করলাম, ইলা খাওয়ার অধিকার নাই, আমরা দাবি নাই নি খাওয়ার।
আচ্ছা তুই জেলা খাইছত না নি সিসি ক্যামেরা বুঝা দেখা যা তুই চুরের লাখান খাইরে কেন, তুই চুরের লাখান খাইতে?
আমি বুঝছি না, এই সময় কারেন্ট আসলো না, সিসি ক্যামেরা তুটলো থাকিল।
হ্যাঁ এটা তারা বুঝছে রে।
আচ্ছা রে, ইটা সবটা বাদ দিও, খরচটা করে গেছে কি, আমি আর ইটা করতাম।
হ্যাঁ
তুমি তাহলে তুমি বুঝিয়ে কইলাম, হে মানিল আমার আসর দায়িত্ব, আসর মাংস রুটিও তার টেস্ট করার দায়িত্ব দিলাম যে
আচ্ছা এখন আমি তোরে কই, ওটা তুই প্রস্তাব দিতে পারস, ও বা এখানে তো খাইছি লেখান, তুমি আশের মাংস তোমার এই যে চাউলের রুটি শুরু করবা, তুমি ওটা আমারে করতে পারো। তুমি জান যদি খো আমি ওখানে খাইতাম তিন বেলা খাইমু, আর তুমি জান যদি খো ইনো খাইতাম নাই, তে আমি আমার বাড়া খাইমু নি রবো, এখানে আমার বেতন বাদে তুমি জান বুঝি লিবা, ওটা কইয়া আগে হামাও বাদে বুঝা যাইব এখানে কিতা।
তুমিও গুতা মাতিয়া না
সব তো আর কাস্টমারে খাইল নাই, তোমার থাকলেই গুণটা ফালাইব নি, ফালাইন থেকে তোমার পেটে যাওয়াত লাভ নাই।
না, হয় তেওঁ গুতা মাতর মাতিয়া লাইন করে দিও ভাই।
আচ্ছা আমি তার লগে মাতি মাতিয়া তোমার একটা জানাই নে কিতা। হ্যাঁ যাও, আমি এটা দূর না সরি।
এই তখন যাই তুমি মাতো।
হ্যাঁ দেখছো নি পিচ্ছির বন্ধু অনেক কত খান লাভ, সদরুলের কাছে তারে ট্রান্সফার কইরা দিতাম, সিঙ্গারা তাকে তারে আশের মাংস দিতাম। আহ একটু বাপ লাগে রবো বন্ধু। পিচ্ছি।